ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। মায়ের সকাল সকাল রান্না হয়ে গেছে, যেহেতু আমি বেরোবো, তো আজকে কী রান্না করেছে? রাত মেজেই খাবার রেডি। এখন বাজে 8:30 বাজেনি, এখন 8:25। আজকে টিফিনে রয়েছে দেখো মাছের ঝোল আর ভাত।
কি করবে? হ্যাঁ? উপরে চলে যাও, শুতে চলে যাও, শুতে চলে যাও। খাবার। মানে ঘুমায়, অনেকে বলে মুখটা কেন আলো দিয়ে ওই অন্ধকারের দিকে দেওয়া যায় না, শরীরটা আলো মুখটা দিকে চোখের দিকে।
মাছটা ভালো আছে, মাছটা টেস্টি আছে। আমার।
এই সবে ফিরছি, বুঝতেই পারছো কতটা সন্ধে হয়ে গেছে। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? এসেই এক বাটি মুড়ি নিয়ে বসে আছি। মা মেখে দিল পেঁয়াজ, চানাচুর, বাদাম সব দিয়ে মুড়ি মেখে তেল ঠেল দিয়ে ভালো করে। একটু আলু সিদ্ধ হলে ভালো হতো, কিন্তু এখন আর করার এনার্জি নেই। অন্যদিন খাবো আলু দিয়ে মুড়ি মাখা, ভালো হবে, ওখানে ভালো লাগতো। একটু পেঁয়াজ না দিলে মুড়িতে ভালো লাগে না।
বলতে মুখে করলাম আমি
আর আমার বসার ছিটি দেখে কেউ কিছু খাবো না, আর গরম যা পড়ে যায়।
না।
আমি নাকি বড্ড রোগা হয়ে যাচ্ছি, সরু হয়ে যাচ্ছি, এত খেতে খেতে কালো হয়ে যাচ্ছি। তার জন্য আমার মা আমার জন্য আপেল সিদ্ধ করে রেখেছে। দেখো মুড়ি এক বাটি খেয়ে আবার খাওয়া যায় এসব, তার মধ্যে বাচ্চাদের মতন আপেল সিদ্ধ। আসলে আমার কাঁচা আপেল খেলে সহ্য হয় না তো, তাই জন্য শরীর খারাপ করে, তার জন্য মা বাচ্চাদের মতন সিদ্ধ করে না, খেতে ভালো লাগে, তাও মা সিদ্ধ করে দিচ্ছে।
ভালো ভালো লাগে না?
হ্যাঁ,
আপনি সিদ্ধ ভালো লাগে না? হজম হয়ে যাবে, তো কোনো হজমের ব্যাপার।
এই আমি স্নান করে উঠলাম। কতবার যে গরমে মানে কয়েকবার স্নান করছি, সকালে বেরোবার সময় করছি, এখন এসে করছি, রাত্রিরে করছি। মানে কি বলবো, এবারে ঠান্ডা লাগার একটা ভাব ভাব আর কি লাগছে, মানে ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি চলে এসেছে এখন থেকে। কিন্তু তাহলেও গরমে থাকা যাচ্ছে না, টেকে যাচ্ছে না, কি করবো বলো। কেচে কুচে নিলাম জামা কাপড়। এখন তো জানোই বাইরে থেকে এলেই একটু না জামা কাপড় ধুয়ে কেচে নিলে মনটা যেন কেমন একটা খুঁত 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 খচখচ করে আর কি। মা ওইদিকে রান্না করছে গরমের মধ্যে, এই তো এসেই মুড়ি চানাচুর দেখতেই পেলে আর আপেল খেলাম। ওই জন্য মাকে বললাম আর খেতে ইচ্ছাও করে না, মানে এই বেশি খাটাখাটনি বেশি জার্নিং হয়ে গেলে আমার খাওয়ার প্রতি ইন্টারেস্টটা অনেক কমে যায়। মা বলছে তাহলে এরকম কাজ করলেই তো পারিস, মানে এর বেশি খাটাখাটনির কাজ করবি তাহলে আর খাওয়া দাওয়া বন্ধ, খেতে হবে না, পয়সা বেঁচে যাবে। কিন্তু পয়সা আর বাঁচে কই, ওরকম আমরা ভাবি, তার থেকে দ্বিগুণ আমরা খেয়ে ফেলি। যাই হোক, তা মাকে এখন বলেছিলাম যে জল ঢালা, আর এখন বেরিয়ে আর কি স্নান করে উঠে বেরিয়ে বললাম যে জল ঢালা ভাত করতে পারতে, এত গরমে না কিছু খেতে ইচ্ছা করছে না। কিন্তু মা এদিকে দুঃখের বিষয় ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, এদিকে মানে মা ভেবেছিল ডাল আলু সিদ্ধ করবে, আর আমি বলছিলাম জল ঢেলে আলু সিদ্ধ দিয়ে বেশ খেতে ভালো লাগে না বলো। কিন্তু যাই হোক ডাল হয়ে গেছে, আমি ওর জন্য আমি বললাম তাহলে ডাল সিদ্ধই রেখে দাও, ভালো লাগছে না, ডাল সিদ্ধ আলু সিদ্ধ হয়ে যাবে। যাই হোক কী করে এখন জানি না, মা ওদিকে করছে। মানে আমি যখন স্নান করে আসলাম সেটা কে বলবে বলো, মনে হচ্ছে দরদর করে আবার ঘামতে আরম্ভ করে দিয়েছে। পাখা চালিয়ে একটু বসি, মাথা টাথাগুলো আঁচড়াই। মা জামা কাপড়টা মিলে দেবে, কোথায় মিলবে জানি না, মা জামা কাপড়টা একটু মিলে দেবে?
বুঝেছ?
হ্যাঁ এই দেখো মা আলু কাটছে, আর এদিকে প্রেশার কুকারে ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ওইদিকে ভাত হচ্ছে। আর আমাদের জানোই তো গরম গরম খাই, তার জন্য একটু রাত্রি করেই বসালো। এখন বাজে এখন 9টা, 9টা 5 বাজে, একটু বসি। পারবে না বলে সবই পারবে, জোর করে করালে সবই পারবে। যাই হোক এখন মাকে হেল্প করতে পারছি না, আমার যেহেতু এত রাত্রি হচ্ছে, ওই জন্য কি করবো বলো, একদিক করতে গেলে আরেক দিক হয় না। বাড়িতে এসে এখন আর এনার্জি থাকে না হেল্প করার মতো, এখন মনে হয় একদম ঠিক ভিডিওই তো দেখছি টালমাটাল হচ্ছে, ভিডিও ঠিকঠাক করতে পারছি না। আর সন্ধ্যেবেলা এসে আমার তো কিছু কাজ বাজ আর থাকে না, আমি তো পটের বিবি হয়ে বসে থাকি, স্নান করে টিফিনটা দেয় খেয়ে নিই, তারপরে স্নান করতে যাই, তারপর জামা কাপড় কেচে বেরোই, তারপর মাই তো রান্না বান্না সব কিছু করছে। আর সকালবেলাও তো ভোরবেলা আমি ঘুমাই, তখনই মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে যায়, আর কি দেখাবো বলো। তারপর তো আমি বেরিয়ে যাই, আর তো সারাদিনের কিছু দেখানোর মতন থাকে না। হাত যেরকম ভাবে তুলে রয়েছে আমার হাত কনকন করছে। আজকে রবিবার বলে বাসের অবস্থা খুব খারাপ, মানে বাস এমনিও কম, আর তার মধ্যে আতের বাস অন্য অপোজিট সাইড হলে না তখন ভয় লাগে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতে বেশিক্ষণ। এখনকার তো দিনকাল ভালো না, তার জন্য বাসের জন্য দাঁড়িয়ে থাকতেও ভয় করে।
লোকটা।
লোক থাকে যে যার মতন সে তার, এবার যদি কি আর কেউ তোমাকে বাঁচাতে আসবে বলো তুমি লোককে? এবার মেন রাস্তার ওপর তো তোমার দাঁড়িয়ে থাকবে, তুমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে? বাস এসে গেল, আমি উঠে পড়লাম, ব্যাস মিটে গেল।
সকালে বাস কেমন পেয়েছি?
সকালেও একটু দেরি করেই পেয়েছি, তাও আমি টাইমে পৌঁছে গেছি। সেটা ছাতা নিয়েছি, ছাতা নিয়ে গেছি বলে অনেকটা এ হয়েছে, কিন্তু সারাদিন আমাকে মানে মুখটা না ভেটকি কালোর মতন লাগে।
ছাতা ছাতা
এখন একটু এই স্নান করে উঠে পাখার তলায় রিল্যাক্সে বসলে তারপরে মুখ টুকগুলো একটু ঠিকঠাক হয়। রোদে পুরো একদম কালো হয়ে যাচ্ছে। আমাকে পুড়িয়ে দেওয়ার জন্য পুজোর আগে মানে উঠে পড়ে লেগেছে, একে পোড়াতেই হবে, কেউ যেন একদিকে না তাকায়। ভালো হয়েছে, না তাকালো তাকালো কি আর না তাকালো কি, আমি তো এবছরে কিছু কেনাকাটাই করবো না পুজোর সময়, তাহলে বেরোবার কোনো কথাই নেই, প্রশ্নই নেই। বলছে নাকি এতে নিউ মার্কেটে, যাদবপুর, বেহালা সব মার্কেটে নাকি মানে ভিড়ে এত ভিড় হয়েছে যে মানে ভেতরে মানে ঢোকা যাচ্ছে না দোকান বাজার। তাহলে আমি বললাম পুজোতে নাকি কেউ কেনাকাটা করবে না, কেউ কিছু নেবে না, কোথায় গেল? সবাই মুখেই বলে, কাজে কজন করে। দেখো ঘামতে আরম্ভ করে দিয়েছি। রুমালটা কাচতে মনে নেই, সব জামা কাপড় কাচতে বলি, রুমালটা কাচতে। এত গরম লাগছে, গরম আর করা যাচ্ছে না। এক্ষুনি গা ধুয়ে উঠলাম, কেউ বলবে? স্নান করে উঠলাম, কেউ বলবে না। ফট ফট করে জ্বালা করছে, মুখের মধ্যে এক গাড়ি দানা দানা গোটা গোটা সব উঠেছে। আর আমাদের দেখো দোকান বাজার এনেছে, সেগুলো এখন মা তুলছে, বা দোকান বাজারে আসন নিয়ে বসেছে, ডিম গুনে গুনে তুলছে।
ঘরে জিনিস থাকলে চিন্তা থাকে না, কখন কোন দুর্যোগ আসবে।
মায়ের মাথা গরম হয়ে যায় জিনিস না থাকলে ঘরে ভর্তি, তার জন্য দোকান বাজার আনা হয়েছে, সেগুলো গুছানোর টাইম পাওয়া যায়নি, এখন গুছাচ্ছি বসে বসে।
অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি দুর্গাপুজোয় কেনাকাটা হয়ে গেছে নাকি কি করবে? কিন্তু এটা বলে রাখি সবাইকে, তোমাদেরও জানার অধিকার আছে আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমরা তো সবই জানো। এত কষ্ট করে দুটো যে খেতে পাচ্ছি এটাই অনেক। আর বেশি বাহালতি করার শখ বা ইচ্ছা কোনোটাই আমার নেই, কারণ সময় খুবই খারাপ যাচ্ছে গো। সময় যখন ভালো হবে নিশ্চয়ই তখন ভালোভাবে থাকার চেষ্টা করব। আজকে রয়েছে দেখো ডাল আলু সিদ্ধ। মাকে আমি বলেছিলাম জল ঢালা ভাত করতে, কিন্তু জল ঢালা ভাত মা করেনি। মা তখন আমি বলতে বলতে মা ততক্ষণে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। এই গরমে আর কিছু এর থেকে বেশি কিছু খাওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম, পুরো একদম যেন ঝলসে পুড়ে যাচ্ছি। আর রাস্তায় তো বেরোবার জো নেই, মনে হচ্ছে লু বইছে। উফ, যা কষ্ট হচ্ছে, তার মধ্যে কাজে তো বেরোতেই হবে, স্ট্রাগল লাইফ যে, না হলে পেটে ভাতটা জুটবে কি করে, যদিও বা সবারই।
আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।